এমনি এমনি, এই, শুনে যা, শুনে যা, শুনে যা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই?
আর ভালো থাকা বেটা, তোদের কাজের সময় তোদের খুঁজে পাওয়া যায় না বেটা, থাকস কই?
কি কন ভাই, আপনাকে ছায়া তলে না রাখলে আমরা কই যাবো কন? কোনো কাজ থাকলে কন ভাই।
কাজ তো একটা আছে, কিছু পোলাপান পিটাইতে হইব, পারবি?
এইটা একটা কথা বললেন ভাই, মনে খুব আঘাত পাইলাম। আপনাকে মতো নেতা পেতা মাথার উপরে ছায়া হয়ে আছে বলে তো আমরা চলাফেরা করা পারি। কারে মারতে হবো খালি কন, কয়টারে পিটাইতে হবো কন, একদম ঝালাপালা করে ফেলাবো ভাই।
আর বলিস না, এই কোটা মোটা নিয়ে কিছু পোলাপান ক্যাম্পাসে ওই যে খুব বাড়া বাইরে গেছে, ওদেরকে কিছু একটু পিটায় একটু সাইজ মাইজ করে দেওয়া লাগবে।
ভাই এটা আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, বুঝছেন? ওই মনে করেন বাইরে আড্ডি কুড্ডি ওই দুই চারটে ভাঙিয়ে টাঙিয়ে দিবানি, সমস্যা নাই। ওই সিঙ্গারা টিঙ্গারা একটু ঠান্ডা মান্ডা খাওয়াই দিন, পোলাপান টোলাপান নিয়ে কাজ করতে হইব তো। আর আপনি যেহেতু বড় ভাই, একটু মাথার উপরে খালি হাতটা রাখেন ভাই, আর কিছু লাগবো না।
এত সহজে কেমনে হাকলি পারবে তুই? ওরা তো কিন্তু তোর ভাই ব্রাদার, তোর কিন্তু ক্যাম্পাসের পোলাপান, একসাথে একসাথে কিন্তু ক্লাস ব্লাস করস তোরা। তোরা কি পারবি? হাত কি উপরে উঠবো?
কোনো চিন্তা করেন না ভাই, ইমোশনের কথা বলেন, ইমোশন ডাজেন্ট ম্যাটার, ইমোশন কিছুই না। ভাই বেড়াদারতে কি ওগুলো মাইরে জ্বালাপালা করে ফেলাবো। ভাই ব্রাদার চিন্তা করতে পারে যে মহিলাগুলো আগে পাঠায়, মেয়ে মানুষ মানে গায়ে হাত দিবেন না, ওই মেয়ে মানুষ একদম কাপা কাপা করে দিবানি, বুঝছেন? সমস্যা নাই, খালি একটু ওই ঠান্ডা ঠান্ডা সিঙ্গারা টিঙ্গারা খাওয়াইয়েন আর একটু মাথার উপরে ছায়া দিন ভাই। আর নেক্সট ওই যুগ্ম সম্পাদক পদে যদি একটু আমার দেখতেন।
এটা নিয়ে আছে টেনশন করিস না, সমস্যা নাই, কাজটা কর, তোর উপর পোস্টে নেওয়ার দায়িত্ব আমার।